হে ঈসা পয়গম্বর, যখন আপনি কবরের পারে কুম বিইযনিল্লাহ বলে ডাক দিলেন, তখন আমি কবরের ভেতরে শোয়া অবস্থায় ছিলাম। আমি ভাবলাম মনে হয় ইসরাফিল কিয়ামতের সিংহায় ফুৎকার দিয়েছে, এখনো মৃত্যুর যন্ত্রণাটা ভালো করে কাটায় উঠতে পারলাম না, এমনি ইসরাফিলের সিংহায় ফুঁক দিয়া দিল। আহা, মনে হয় হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। রবের কাহার, কাহার নামের রবের সামনে আমার হাজিরি পেশ করতে হবে। আমি আমার রবের সামনে কি জবাব দেব? এই চিন্তা করতে করতে যখন আমি কবর থেকে দাঁড়াইলাম, তখন কবরের উপর আসতে আসতে আমার কাঁচা চুল দাড়িগুলো সাদা হয়ে গেছে।
ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. راہ میرے مسکن حوالے کعبہ بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. حسبي ربي جل الله ما في قلبي غير الله، لا مجود إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ। চান্দুরা ইসলামিয়া হাফিজিয়া ইয়াকুবিয়া মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত সহসভাপতি সাহেব উপস্থিত আছেন, উলামায়ে কেরাম, সম্মানিত উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, সম্মুখ পানে দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা এবং পর্দার আড়ালের শ্রদ্ধেয় আমার মা বোনেরা, সর্বপ্রথম আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে, বিভিন্ন কাজকর্ম থেকে আমাদেরকে ফারেক করে মহতি ইসলামী মহাসম্মেলনে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলছেন যে বান্দারা আমার নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামত আরো বাড়ায় দেব। আর যারা আমার নিয়ামতের না শুকর করবে, আমি আল্লাহ তাআলা তাদের থেকে আমার নিয়ামত ছিনিয়ে নিব। তিনি বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে নিশ্চয় যারা আমার নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব, এবং আমার নিয়ামত এর শুকর আদায় যারা না করবে, আমার নিয়ামত তাদের থেকে ছিনায় নেব, এমনকি তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছেন। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। যদি আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর দিকে তাকাই, তাহলে আমরা এখন থেকে যদি আমরা শুরু করি, মৃত্যু পর্যন্ত শুরু করতেই থাকি, গণনা করতেই থাকি, তাহলে আমাদের মৃত্যু এসে যাবে। এরপরেও আমরা আমাদের রবের নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন। তিনি বলছেন, বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছি, এর মাঝে আমি আল্লাহ তাআলা দুইটা পাও নামক নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। যদি এই দুইটা নিয়ামত তোমাদেরকে আমি আল্লাহ তাআলা না দিতাম, তাহলে তোমরা এই পাও এর নিয়ামতের স্বাদ আস্বাদন করতে পারতে না।
বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা হাত নামক দুইটা নিয়ামত দান করেছি। যদি এই নিয়ামত দুইটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে না দিতাম, তাহলে তোমরা দুনিয়ার কোনো কার্যক্রম সম্পাদন করতে পারতে না। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, তাই নয় বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা চক্ষু নামক নিয়ামত দান করেছি। ও বান্দা, এই দুইটা চক্ষু নামক নিয়ামত যদি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে না দান করতাম, তাহলে দুনিয়ার কোনো নিয়ামত রাজি তোমরা দুইটা চোখ দ্বারা দেখতে পাইতে না। ও বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুইটা কান নামক নিয়ামত দিয়েছি। ওই দুইটা কান নামক নিয়ামত যদি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে না দিতাম, তাহলে বান্দা দুনিয়ার কারো ডাক কারো কথা তোমরা কান দ্বারা শ্রবণ করতে পারতে না। বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কান নামক নিয়ামত দিয়েছি। ও বান্দা, চক্ষু নামক নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। বান্দা, হাত নামক নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। ও বান্দা, পাও নামক নিয়ামত তোমাদেরকে দিয়েছি। বান্দা, এই নিয়ামত গুলার দিকে তাকায়া গভীরভাবে চিন্তা করো রে বান্দা, সবগুলো নিয়ামত আমি আল্লাহ তাআলা দিয়েছি। দুনিয়ার কোনো মা বাবা এই নিয়ামত দেয় নাই, দুনিয়ার কোনো ভাই বোন এই নিয়ামত দেয় নাই, দুনিয়ার কোনো সরকার এই নিয়ামত দেয় নাই, দুনিয়ার কোনো বাদশা রাজা বাদশা এই নিয়ামত দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মা বাপকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত আমি দুনিয়ার রাজা বাদশাকে যে নিয়ামত দিয়েছি, দুনিয়াদারদেরকে আমি আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছি, তুমি বান্দাকে আমি আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছি। এই জন্য বান্দা নিয়ামত পাইয়া তোমরা আমি আল্লাহ তাআলার শুকর আদায় করো। বান্দা কিভাবে করবা, কিভাবে করবা বান্দা, কিভাবে আমার নিয়ামতের শুকর আদায় করবা? আমি আল্লাহ তাআলা বলছি, ও বান্দা, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার মৃত্যু পর্যন্ত আমার ইবাদত করো। বান্দা যখন আমার ইবাদত করবা, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে যে আদেশ দিয়েছি এই আদেশ বান্দা যখন তুমি পালন করবা, ও বান্দা আমি আল্লাহ তাআলা যে নিষেধ তোমাকে দিয়েছি এই নিষেধ যখন তুমি পালন করবা, তখন আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় তুমি বান্দার জন্য হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, বান্দা সমস্ত নিয়ামত পাওয়ার পরে বান্দা তোমাকে আমি পরিতৃপ্ত করব, পরিতৃপ্ত করার পরে তোমাকে আমি আল্লাহ তাআলা মৃত্যু দান করব, তখনই তুমি মৃত্যুর সম্মুখে উপস্থিত হবে। আর মৃত্যুটা মুমিন বান্দার জন্য রহমত স্বরূপ মৃত্যু হবে, আর গুনাহগার বান্দার জন্য মৃত্যুটা হবে খুব ভয়াবহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা মরণ আসার আগে আগে তুমি বান্দা আমি আল্লাহ তাআলার হয়ে যাও। বান্দা আজরাইল সামনে আসার আগে আগে তুমি বান্দা আমার ইবাদত করে আমার নৈকট্য হাসিল করতে থাকো। মুহতারাম হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর পয়গম্বর ঈসা নবীর একটা মুজিজা ছিল। যখন তিনি কারো কবরের পাশে যেতেন, মৃত ব্যক্তিকে গিয়া যদি ডাক দিতেন, কুম বিইযনিল্লাহ, হে মৃত ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমে তুমি উঠে যাও, তখন মৃত ব্যক্তিটা আল্লাহ তাআলার হুকুমে উঠা যাইত। একবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তিনি এক এলাকায় গেলেন। এলাকার মানুষেরা বলে, হে নবী ঈসা, আপনি যে আল্লাহ তাআলার পয়গম্বর, এর দলিল কি, এর প্রমাণ কি? আপনার কাছে কি কোনো মুজিজা আছে? আপনি কি কোনো মুজিজা দেখাতে পারবেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই এলাকার লোকেরা বলে, হে ঈসা পয়গম্বর, আপনি যেহেতু মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, চলেন পুরাতন একটা কবর দেখায় বলে, হ্যাঁ ঈসা পয়গম্বর, এই কবরের মৃত ব্যক্তিটাকে আপনি জীবিত করে দেখান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পারে দাঁড়ায় বলে, হে অমুকের বেটা অমুক, আমি ঈসা নবী, আল্লাহর হুকুমে তুমি দাঁড়ায় যাও। সাথে সাথে কবর থেকে একটা যুবক ওইটা দাঁড়ায় গেল। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজরিন, হযরত ঈসা নবী লক্ষ্য করে দেখলেন ওই যে মুর্দাটা দাঁড়াইলো সে হলো যুবক। বেশি দিন মনে হয় হয়েছে সে ইন্তেকাল করেছে। যুবকটারে লক্ষ্য করে বলে, হে যুবক, মনে তো হয় তুমি দীর্ঘদিন হয়েছে ইন্তেকাল করেছো। যুবক, তুমি যে ইন্তেকাল করেছো কত বছর হয়েছে? যুবকটা যা হিসাব দিল, সে কবরের জিন্দেগিতেই ছিল প্রায় দুই থেকে তিন শত বছর। এক মহিলা এসে বলেন, আল্লাহর পয়গম্বর নূহ, আমার ছেলে সন্তানগুলা অল্প বয়সে মারা যায়, আপনি তাদের জন্য একটু দোয়া করে দেন। বলে কি দোয়া করব? যে আমার সন্তানগুলা যেন অল্প বয়সে না মারা যায়, অকালে যেন তারা না দুনিয়া থেকে চলে যায়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মহিলা, তোমার সন্তান যে মারা যায় তাদের বয়স কত হয়েছে? মহিলা যে হিসাব দিল, একটা সন্তান চারশো বছর হায়াত পেয়েছে, আরেকটা সন্তান তিনশো বছরের হায়াত পেয়েছে, আরেকটা সন্তান একশো বিশ বছরের হায়াত, দুইশো বছরের হায়াত পেয়েছে। যে সন্তানটা দুইশো বছরের হায়াত পেয়েছে সে মারা গেছে। মহিলা বলতেছেন, ও পয়গাম্বর, দুইশো বছরের ছেলেটাও আমাকে ছেড়ে চলে গেছে, যেন অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় না হয়ে যায়, আপনি একটু দোয়া করে দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কথা শুনে বলেন, হাসেন আর বলেন, হে মহিলা, কি বলো কি বলো, তোমার সন্তান দুইশো বছর হায়াত পেয়েছে, এরপরেও তুমি বলো অল্প বয়সে হায়াত পেয়েছে। এমন এক সময় আসবে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আমার উম্মতেরা মাত্র ষাট থেকে সত্তর বছরের হায়াত পাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মহিলা, এমন একটা সময় আসবে, এমন এক উম্মত আসবে যে উম্মতেরা মাত্র হায়াত পাবে ষাট থেকে সত্তর বছর, কিন্তু তারা আমাদের পরে এসে আগে তারা সম্মানিত হয়ে যাবে, মর্যাদাবান হয়ে যাবে। আমাদের পরে এসেও সে আমাদের আগে জান্নাতে তারা চলে যাবে। সুবহানাল্লাহ। আর তারা উম্মতেরা হায়াত পাবে মাত্র ষাট থেকে সত্তর বছর। মহিলাটা অবাক হয়ে গেল, বলতেছে, নূহ পয়গম্বর, কি আশ্চর্যজনক কথা, এ তারা কি বিয়া শাদী করবে?
দাদা তারা কি সন্তান সন্ততি কি দুনিয়াতে জন্মগ্রহণ করবে? তারা কি ব্যবসা বাণিজ্য করবে? মহিলা নূহ পয়গম্বর কি প্রশ্ন করতেছি। নূহ পয়গম্বর বলেন, তারা সব করবে, সব করবে, তারা সব করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, তো ওই মহিলাটা আশ্চর্য হয়ে গেল। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ মহিলা, তুমি যদি আখিরি জামানার নবীর উম্মত হইতা, তাহলে কি তুমি ওই নবীর উম্মতের? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাবে মহিলাটা ডাক দিয়ে বলেন, হে আল্লাহর পয়গম্বর নূহ, আমি যদি হযরতে মুসা পয়গম্বর, হযরতে নূহ পয়গম্বরের জামানায় হইতাম, তাহলে তাহলে ষাট সত্তর বছরের জিন্দেগি আমি মহিলা এক সেজদাতে কাটায় দিতাম। সুবহানাল্লাহ। ওই যুবকটা, যে যুবকটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মহিলা, হে যুবক, তুমি যে এত দিন হয়েছে মৃত্যুবরণ করেছো, কিন্তু যুবক তোমাকে তো দেখতে দেখা যাইতেছে তুমি যুবক, তোমাকে তো দেখতে দেখা যাইতেছে তুমি যুবক, তাহলে হে যুবক, তোমার চুল দাড়িগুলো তো থাকার কথা ছিল কাঁচা, কিন্তু চুল দাড়িগুলো হয়ে গেল সাদা, এর কারণ কি, এর রহস্য কি? যুবকটা ডাক দিয়া বলেন, হে ঈসা পয়গম্বর, যখন আপনি কবরের পারে কুম বিইযনিল্লাহ বলে ডাক দিলেন, তখন আমি কবরের ভেতরে শোয়া অবস্থায় ছিলাম। আমি ভাবলাম মনে হয় ইসরাফিল কিয়ামতের সিংহায় ফুৎকার দিয়েছে, এখনো মৃত্যুর যন্ত্রণাটা ভালো করে কাটায় উঠতে পারলাম না, এমনি ইসরাফিলের সিংহায় ফুঁক দিয়া দিল। আহা, মনে হয় হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। রবের কাহার, কাহার নামের রবের সামনে আমার হাজিরি পেশ করতে হবে। আমি আমার রবের সামনে কি জবাব দেব? এ চিন্তা করতে করতে যখন আমি কবর থেকে দাঁড়াইলাম, তখন কবরের উপর আসতে আসতে আমার কাঁচা চুল দাড়িগুলো সাদা হয়ে গেছে।
এর থেকে বোঝা গেল যে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা যদি পাপিষ্ঠ মনে গুনাহগার যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন গুনাহগার যে মৃত্যুর যন্ত্রণাটা অনুভব করে, কবরের মাঝেও এই গুনাহগার মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে। এমনকি কিয়ামত পর্যন্ত কবরের মাঝে সে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবে। আর যদি সে মুমিন হয়, আর যদি সে আল্লাহর খাঁটি বান্দা হয়, তাহলে সে জান্নাত পাবে, এমনকি তার মৃত্যু যন্ত্রণা একেবারে কম হবে। সুবহানাল্লাহ। যে পিপীলিকা গায়ের মাঝে কামড় দিলে যতটুকু কষ্ট হয়, ততটুকু কষ্ট মুমিন বান্দার জন্য হবে। আর যদি গুনাহগার বান্দার মৃত্যু সামনে আইসা যায়, তাহলে মৃত্যুটা এমন হবে, আমার আপনার নবী পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, যখন কোন গুনাহগার নাফরমানের সামনে যখন মৃত্যু আইসা যায়, তখন তাদের মৃত্যুটা এমন ভয়াবহ অবস্থায় হয় যে জীবিত একটা ছাগল এর চামড়া যেমন ভাবে খুলস তার খোলা হয়, চামড়া খোলা হয়, এই ছাগলটার যে কষ্ট হয়, গুনাহগার পাপিষ্ঠর মৃত্যু এর চাইতেও আরো ভয়ানক কষ্ট হবে, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বান্দা তোমার মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ তাআলার ইবাদত করো। আমি আল্লাহ তাআলার ইবাদত কিসের পর্যন্ত করতে হবে? আল্লাহ বলেন মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, তারই বন্দেগী করতে হবে, তাকে রাজি খুশি করতে হবে। আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। দুনিয়ার কোনো গায়রুল্লাহর ইবাদত করা যাবে না, দুনিয়ার কোনো গায়রুল্লাহর ইবাদত করা যাবে না, দুনিয়ার মায়া মহাব্বতের ইবাদত করা যাবে না, দুনিয়ার সন্তান সন্ততির ইবাদত করা যাবে না। যখন আল্লাহর হুকুম আমার আপনার উপর পড়ে যাবে, তখনই আমি আপনি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সর্বদা সদা সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা মৃত্যু পর্যন্ত তার ইবাদত করব, এছাড়া আমাদের কোনো আর পথ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সময়কে অনেক মূল্যবান সময় বানায় পাঠাইছেন।
এই যে আজকে আমরা এখানে আছি, আগামীতে এখানে নাও থাকতে পারি। আজকে আমরা দুনিয়ায় উপস্থিত আছি, আগামী পঞ্চাশ বছর পরে মনে হয় আমরা থাকবো না, আমরা মাটির নিচে দাফন হয়ে যাইতে পারি। এই জন্য আল্লাহ বলেন, বান্দা চিন্তা করো, তোমার আগে তোমার বাবা ছিল, তোমার আগে তোমার বাবার আগে তোমার দাদা ছিল, তোমার দাদার আগে তার বাবা ছিল, এভাবে অনেক অনেক তোমাদের পূর্বপুরুষ ছিল। কেহ দুনিয়াতে চিরকাল থাকতে পারে নাই, চিরকাল কেহ দুনিয়াতে বসবাস এর স্থান করতে পারে নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয় নিশ্চয় প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দা মৃত্যুর স্বাদের মাধ্যমেই তোমরা আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে। স্বাদ দুই রকম, এক রকম স্বাদ হলো তিতা, আর একটা হলো মিঠা। যদি আপনি মিঠা মরণের স্বাদ যদি আপনি পাইতে চান, তাহলে আল্লাহ বলেন, বান্দা বেশি বেশি করে আমার ইবাদত করো, বেশি বেশি করে আমি আল্লাহ তাআলার কুদরতি পাই সেজদায় উঠায় পড়ো বান্দা, তাহলেই তোমরা মিঠা মরণের স্বাদ পাইবা। আর যদি আমার ইবাদত না করো, আমার বন্দেগী না করো, আমার পথে যদি বান্দা না চলো, পাপিষ্ঠের দলের সাথে যদি সামঞ্জস্যতা রাখো, তাহলে বান্দা তিতা মরণ, তিতা মরণের স্বাদ তুমি আস্বাদন করতে হবে। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের দরকার হলো আমাদের দরকার হলো মিঠা মরণ এবং তিতা মরণ আমাদের দরকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মিঠা মরণের উপযোগী করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। মুখতাসার আলোচনার উপর আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।